নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ রান্না করব ইলিশ ভাপা। আর কচু দিয়ে কিভাবে ইলিশ ভাপাটা করছি বন্ধুরা দেখো। আর ইলিশ নিয়েছি দেখো, এই দেখো এই জায়গা ইলিশ আছে। আর এই যে কচুর পাতা দিয়ে ভাপা করব। এটা হচ্ছে দুধ কচু, আবার আমরা কাবলে কচু বলি। দেখো বন্ধুরা, আমি ভালো করে ধুয়ে নিয়েছি সুন্দর করে। এই কাবলে কচু দিয়ে আমি ভাপা করব। তবে বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো, আমি ইলিশ ভাপাটা করতে থাকি। বন্ধুরা ইলিশ ভাপা করার জন্য আমি কাঁচা লঙ্কা নিয়েছি, জিরে নিয়েছি, আর কটা সর্ষে নিয়েছি। শিলনোড়ায় আমি ভালো করে মিহি করে বেটে নেব। বন্ধুরা মিহি করে আমার বাটা হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব একবার। বন্ধুরা আমার মশলাটা করা হয়ে গেছে শিলনোড়ায়। এবার আমি সব মশলা মাছে দিয়ে মেখে নেব। এবার লবণ দেব অল্প করে, এবার হলুদ দেব, আর সর্ষের তেল দেব, দিয়ে সুন্দর করে মেখে নেব। এবার আমি কচু পাতা ভালো করে মুড়ে নেব। বন্ধুরা আমি কচুর পাতাগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলো একে একে বসিয়ে দেব। এবার এইভাবে আমি মুড়ে নেব। বন্ধুরা আমি সুন্দর করে বেঁধে নিয়েছি। আমি এবার কড়াই উনুনে দিয়ে চাপিয়ে দেব। সরষের তেল আর এক চিমটি লবণ দেব। এবার আমি বসিয়ে দেব।
বন্ধুরা দুই মিনিট পরে আমি দেখে নেব কেমন হয়েছে। বন্ধুরা দুই মিনিট হয়ে গেছে, নিশ্চয়ই হয়ে গেছে, আমি তুলে দেখবো এবার। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা আমি সুতোগুলো খুলে আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা সুন্দর হয়েছে, আশা করি খেতেও ভালো লাগবে। বন্ধুরা তোমরাও এইভাবে রান্না করে খাবে। দেখো কত সুন্দর হয়েছে। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে দিও, আর আজকের জন্য টাটা।